এই আল্লাহ, কি মেঘ লাগছে রে আল্লাহ। আমার শাক মাকগুলো সব ঢেকে ঢ্যাস রে, আরে সর্বনাশ ব্যাপারে, কঠিন অবস্থা রে, আরে। হ্যাঁ? কোথায় যাবে রে ভাই?
আরে ইয়াসিন ভাই, আর বলো না, ওই পেয়ারা গাছটা যাহাই পেয়ারা ধরেছে জানো?
আচ্ছা।
কোন শালোরা এসে চুরি করলে পাইল যায়।
চলো।
চলো তো
চলো, দেখি। চলো, চলো, আমি দেখছি। চলো।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए तो।
হ্যাঁ?
আরে ইয়াসিন ভাই, দেখেছো? এই দেখো, চুদের ভাইরা খেয়েছে, আর এই দেখো,
আরে তাই, তাই তো রে ভাই।
শালোরা করেছে কি?
হ্যাঁ? আরে গাছের পেয়ারা তো একটা নাই রে ভাই।
হ্যাঁ, কি কাজ
আরে সব রে, এই, তুই মরল যান।
আগে চোরটা ধরবো ইয়াসিন ভাই আজকে।
ঠিক আছে, চোর যেমন করে হোক ধরতেই হবে, যেমন করে হোক শালাকে।
আই শালাকে
যেমন করে হোক শালাকে ধরবো, শালা ট্যাং ফেলে দেবো শালা। ও লুকা, লুকা, দেখা, লুকা, লুকা দে, লুকা তো, লুকা, এরো, এ লুকা, লুকা, এ লুকা, লুকা, হ্যাঁ, লুকা, হ্যাঁ, লুকা, যেমন করে ধরতে হবে।
কে পেয়ারা চুরি করতে আসে?
হ্যাঁ, যেমন করে হোক ধরবই আজকে।
আজ কে পেয়ারা চুরি করতে আসে?
দুই ট্যাং ফেড়ি দেবো একবার ধরে।
আর বাঁশে করে একবারে পুঙ্গায় বাঁশ ভরে
দেবো। পুঙ্গায় বাঁশ মানে পেয়ারাও ভরে দেবো পুঙ্গায় শালোর। সে সব কত চুরি করতে
खतरनाक लोग हैं।
ভাইপো, আজকে ওই আজাবুলদের গাছে পেয়ারা আছে জানিস? ওই পেয়ারা গুলো আজকে সব খেতে হবে, মোটা মোটা পেয়ারা আছে জানিস? তো যাবি তুই আছে নাকি দেখ, দেখ, করবো। হ্যাঁ ভাইপো, কেউ নাই, এই টাইম থাক, তুমি যেই এখন যেই উঠে পড়ো, যাও। উঠে পড়ো, ফট ফট করে পারো।
চলো ইয়াসিন ভাই, ওই দেখো চুদের ভাইরা এসেছে।
আরে হ্যাঁ রে, শালোরা এসছে রে, শালোরা। চো, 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 শালাকে ধরবো, যেমন করে হোক ধরবো।
লুক, লুক করে এসো।
লাও কাকা, পেয়ারাগুলো ধরো পড়েছে। লাও।
এই, ও মা গো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও ভাই। এ বাবা, পালা, ছেড়ে দাও।
এই, তুই কার বেটা রে? এই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তুই কার বেটা? হ্যাঁ? এই, ইয়াসিন ভাই। দেখে, ওই কামারুল মড়লের বাড়ি নিয়ে চলো।
হ্যাঁ। চলো।
দিয়ে চলো, ওইখানে বিচার ডাকবো।
বিচার ওইখানে হবে।
আর সাথে যে চলো, চলো, ধরো।
हैं? ये क्या हो गया?
চল, মনে করছো কতদিন ধরে চুরি করেছে বন্ধু? চলো, হাঁটো।
আমি খুন করিনি, জজ সাহেব, আমি খুন করিনি। তো আমি মারতে চাইনি আমি ওকে, বুঝতে পারছো?
মড়ল সাহেব, আমার একটা কথা আছে।
ঠিক আছে, দাঁড়াও তুমি 2 মিনিট, আমাদের একটা বিচার চলছে, এটা আমরা মীমাংসাটা করে দিই, তারপর তোমার সাথে একটু আলোচনা করছি।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে বাসা ভাই, ইয়াদের ব্যাপারটা তাহলে একটু সলভ করে দিব নাকি?
হ্যাঁ? ঠিক আছে। তাই শোনো সাফিকুল।
হ্যাঁ, বলো।
আমরা আপোষে একটু মীমাংসা করলাম।
হ্যাঁ।
হ্যাঁ, তা যা হওয়ার হয়ে গেছে, ও হইতেই পারে ভুল ভ্রান্তি। হ্যাঁ, হতেই পারে। তা এক কাজ করো, আর যেন ভবিষ্যতে না হয় এই জিনিসটা। তো আমরা তো সমাজের মোড়ল আছি, তা সবাইকে নিয়ে তো চলতে হবে।
তা তো অবশ্যই চলতে হবে।
এক কাজ করো, তোমরা দুজনে হাত ধরে একটু মাপ ফাপ নিয়ে নাও, হ্যাঁ, যেন আর কোনোদিন যেন হয়নি।
মাফ করে দিই।
হ্যাঁ, বলো।
ঠিক আছে।
যা হয়ে গেল তবে।
ঠিক আছে, তাহলে আজাবুল কি বলছিলা তুমি বললাও, আমি তো শুনলাম, তা তোমার কথাটা বলো এবার।
এ প্রত্যেক দিন আমার হয়ে যায়।
হ্যাঁ।
ডেলি পেয়ারা চুরি করে।
হ্যাঁ, হলো।
পেয়ারা চুরি করে করে আবার পেয়ারা খেয়ে গাছের গোড়ায় কচু ফচু যা থাকে সব নিয়ে আসে। এ আর আরেকজনা ছিল।
এ, কার বেটা ছিল রে?
ঠিক আছে, তাহলে তোমরা একটু বসো, তোমাদের একটু বিচার আমরা করে দিচ্ছি, একটু বসো তোমরা।
তাহলে শোনেন, আপনার মীমাংসাটা ন্যায্য কথা বলবেন।
হ্যাঁ।
ন্যায্য বিচার যেন চাই আমি।
হ্যাঁ, ঠিক আছে, আমরা তো মোড়ল, আমরা তো মোড়ল আছি।
ধরে পেয়ারা পাইনি গাছে। হ্যাঁ।
তোমরা
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ঠিক আছে, তাহলে তোমরা বসো, একটু বসো, আপোষে ঝগড়া করো না, একটু বসো।
না, ঝামেলা করবো না, আপনি ন্যায্য বিচার করবেন যেন।
হ্যাঁ, ঠিক আছে, করে দিচ্ছি, বসো, বসো।
বস।
বসো, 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 হ্যাঁ, বসো। শোন, কি বলছি তোকে, আইজ যা করলি করলি, হ্যাঁ, আর যেন খবরদার যাবি নি পেয়ারা করতে, পেয়ারা চুরি করতে।
ঠিক আছে।
হ্যাঁ, আর তোকে ই করে দিলাম। শোনো ভাই আজাবুল, তা এক কাজ করো, ও আজ ভুল করে ফেলেছে, ছোট ছেলে, ছেলের মতোই গেছে, যা হয়েছে হয়েছে, এবারকার মতন তুমি ক্ষমা করে দাও। এবার যখন পেয়ারা চুরি করবে, তখনই তুমি নালিশ দিবা, আমরা সকল মোড়ল মিলে একসাথে মিলে ওর একটা বিচার, বড় বিচার তখন করে দেবো তুমি। এই থাম, থাম, থাম।
এই মারবো, মারবো।
এই থামো, থামো। আমি তো বিচার করছি। আমার মারতে যাওয়া কি দরকার? থামো। আমার মারতে যাওয়া কি দরকার? আমি তো বিচার করে দিচ্ছি একটা। তোমরা ছোট ছেলেকে আবার মারতে যাচ্ছ কেন? একটা বিচারে তো আমরা মোড়ল বসে আছি।
তাই শেষে দেন ভালো করে।
হ্যাঁ, বলে দিব, আমরা বলছি তো, তা তোমরা আবার গায়ে হাত তুলে দিচ্ছ কেন, ছোট ছেলে? ঠিক আছে, আজ থেকে আর কারো কাছে পেয়ারা চুরি করবে না। 10 বার কান ধরে উঠবস করলে।
ये क्या हो गया?